হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অভাব অনটনের সংসারে জীবনযাপন করলেও স্বামীর প্রতি তার অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা ছিল, যে ভালোবাসার মধ্যে স্বার্থ লুকায়িত ছিল না। সকল স্বার্থের ঊর্ধ্বেই ছিলাম আমি। শুধু ভালোবাসা নয়, স্বামীর অভাব অনটনের সংসারের প্রতি লক্ষ্য করে নিজের সকল চাহিদা পরিত্যাগ করে কষ্টকে বরণ করে নিয়েছেন। অত্যাধিক প্রয়োজনীয় জিনিসের আবদার করেও স্বামীকে বিপদগ্রস্ত করেননি। স্বামীর সন্তুষ্টিতেই আল্লাহ তাআলা সন্তুষ্টি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অভাব অনটনের সংসারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বসন ভূষণে সুসজ্জিত করে না রাখতে পারলেও আদর, সোহাগ ও ভালোবাসা দ্বারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে আপন করে নিয়েছিল। হে স্বামী, আপনার খুশিতেই রহমানুর রহিম আল্লাহ তাআলা খুশি। বিধায় শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করে ও আপনার খেদমত করে আমি আত্মতৃপ্তি পাই। আজ আপনারা জানতে চলেছেন এমন একজন নারীর ব্যাপারে, সে হচ্ছে সকল মেয়েদের শিক্ষামূলক চরিত্রের অধিকারী। হ্যাঁ, কথা বলছি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর ব্যাপারে। তিনি ছিলেন সমগ্র নারী জাতির আদর্শ। সে কিভাবে জীবন চালাতেন, কত কষ্ট সহ্য করে সংসার করেছেন, কি কি তার গুণাবলী ছিল, এমন সব ঘটনা নিয়ে সাজিয়েছে আজকের ভিডিও। মধুর সম্পর্ক। একথা বাস্তব সত্য যে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অভাব অনটনের সংসারে দাম্পত্য জীবন কাটলেও তাদের মধ্যে সম্পর্ক ছিল মধুর। তাদের সম্পর্কের মধ্যে দারিদ্রতার কষাঘাত ফাটল ধরাতে পারেনি, বরং তারা অভাব অনটন ও শত কষ্টের মাঝে জীবনযাপন করেও প্রকৃত দাম্পত্য সুখ ও মানসিক শান্তি পরিপূর্ণভাবে ভোগ করেছিলেন। তারা তাদের দাম্পত্য জীবনের প্রতি পদে পদেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সুখের বাণী ও উপদেশগুলো স্মরণ করেই জীবনের সকল কার্য সম্পন্ন করতেন, যার কারণেই দেখা গেছে শত কষ্ট, অভাব অনটন তাদের রাসূল প্রদত্ত আদর্শ হতে এক মুহূর্তের জন্য হটাতে পারেনি। তাদের উত্তম চরিত্র ও মহৎ গুণাবলীর মধ্যে সহিষ্ণুতা, অল্পে তুষ্টি, ধৈর্য সহ্য ছিল প্রধান স্বভাব। সত্যি তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সামনে রেখেই পার্থিব জগতের সুখ শান্তি আরামায়েশ উপেক্ষা করে পরকালীন স্থায়ী সুখ শান্তির প্রত্যাশায় অভাব অনটন ও দুঃখ কষ্টের সংসারটিকে প্রগাঢ় ভালোবাসা ও মায়া মমতার বন্ধনে বেহেশতে পরিণত করেছিল। শিক্ষা দীক্ষা বংশে গৌরবে সকল সাহাবা একরামদের মধ্যে ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সকলের শীর্ষে অবস্থানকারী ব্যক্তিত্ব। কিন্তু কোনো সময় তিনি নবীজির কন্যা বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে খারাপ ব্যবহার করতেন না, বরং নম্র ব্যবহার করতেন। সত্য অপ্রিয় হলেও বলতে হয়, দাম্পত্য জীবনের সুখে দুঃখের সংসারের টুকিটাকি ব্যাপারে কোনো না কোনো সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মানসিক খারাপ হলে মনকে এমনভাবে সান্ত্বনা দিতেন যে নবীর কন্যার সাথে খারাপ ব্যবহার করা মানেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ ব্যবহার করা। প্রিয় পাঠক পাঠিকাগণ, একটু ভেবে দেখুন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কত উন্নত মহান আদর্শ নিয়ে দাম্পত্য জীবন কাটিয়েছেন। তদ্রূপ নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর গৃহে এসে সাংসারিক জীবনে কোনো ব্যাপার নিয়ে মানসিক খারাপ করার সাথে সাথেই পিত্রালয় হতে স্বামী গৃহে আসার সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলেছিলেন তা হৃদয়ের মাঝে স্থান দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে গৃহে বিদায় দেওয়ার সময় আবেগ জড়ানো কণ্ঠে বলেছিল, মা, মনে রাখবে, স্বামীর সন্তুষ্টিতেই আল্লাহর তাআলা সন্তুষ্টি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অভাব অনটনের সংসারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বসন ভূষণে সুসজ্জিত করে না রাখতে পারলেও আদর, সোহাগ ও ভালোবাসা দ্বারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে আপন করে নিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রিয়তম স্ত্রী জীবন সঙ্গিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে অন্তরের অন্তরস্থল দিয়ে ভালোবাসতেন। শুধু ভালোবাসাই নয়, বাস্তবেও তার মতের বিরুদ্ধে কোনো কাজও করেননি। পক্ষান্তরে নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অভাব অনটনের সংসারে জীবনযাপন করেছেন বটে, কিন্তু কোনো সময় স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে রূঢ় ব্যবহার করেননি। সাথে তার মনে কষ্ট পেত এবং তার মধুমাখা ব্যবহার ও আচরণের মাধ্যমে তার হৃদয়ের মণিকোঠায় স্থান পেয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অভাব অনটনের সংসারে জীবনযাপন করলেও স্বামীর প্রতি তার অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা ছিল, যে ভালোবাসার মধ্যে স্বার্থ লুকায়িত ছিল না। সকল স্বার্থের ঊর্ধ্বেই ছিলাম আমি। শুধু ভালোবাসা নয়, স্বামীর অভাব অনটনের সংসারের প্রতি লক্ষ্য করে নিজের সকল চাহিদা পরিত্যাগ করে কষ্টকে বরণ করে নিয়েছেন। অত্যাধিক প্রয়োজনীয় জিনিসের আবদার করেও স্বামীকে বিপদগ্রস্ত করেননি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামী গৃহের সকল কাজ নিজ হাতেই সম্পন্ন করতেন। অনেক সময় নবীকন্যা হিসাবে অনেকে সাহায্যের হাত বাড়িয়ে সাহায্য করতে চাইতেন, কিন্তু ওই সময় ওই নবী দুলালী পবিত্র মুখ হতে বের হয়ে আসত নিজের হাতে স্বামীর গৃহের কাজ সম্পন্ন করার মধ্যে আনন্দ ও আত্মতৃপ্তি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যে নিজ হাতে স্বামী গৃহের কাজ করতেন তা একটি ঘটনার মধ্য দিয়ে ফুটে উঠেছে। নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেছেন, কোনো এক রাত্রে নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতা এমনভাবে বৃদ্ধি পেয়েছিল যে অজু করে নামাজ আদায় করাও বিপদ মনে হতো, কিন্তু ওই সময় তায়াম্মুমের প্রথাও প্রচলিত হয়নি। যাই হোক, শত কষ্টের মধ্যেও নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অজু করে ফজরের নামাজ পড়লেন। আমি জামাতে ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে রওনা হলাম। মসজিদ হতে এসেই দেখতে পেলাম অসুস্থ ফাতেমা বসে বসে জাতায় আটা ভাঙতেছে। সত্যি তার এহেন দৃশ্য দেখে আমার চোখে পানি এসে গেল। আমি ফাতেমার মাথায় হাত রেখে বললাম, হে ফাতেমা, তুমি অসুস্থ নিয়ে যাতায় আটা ভাঙতে শুরু করলে কেন? অসুস্থ ফাতেমা মুচকি হেসে দিয়ে বললেন, হে স্বামী, আপনার খুশিতে রহমানুর রহিম আল্লাহ তাআলা খুশি। বিধায় শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করে ও আপনার খেদমত করে আমি আত্মতৃপ্তি পাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর পবিত্র মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীর কন্যার আমল নবীর মতোই। অন্য এক বর্ণনাতে জানা যায়, হযরত ইমাম হাসান_হোসাইন জন্মগ্রহণ করেছেন হোসাইন ফাতেমার কোলে, অর্থাৎ দুগ্ধপোষ্য শিশু। ওই দিন নবী দুলালী হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা জাতায় আটা পিষতে শুরু করেছিলেন। এমনি মুহূর্তে হঠাৎ শায়িত হোসেন দুধের জন্য কেঁদে উঠলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হোসেনকে কোলে নিয়ে আদর্শ আগে চুমু খেয়েও কান্না থামাতে পারলেন না। শেষ পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ক্রন্দনরত হোসেনকে কোলে নিয়ে অতি কষ্ট করে জাতা ঘুরাতে লাগলেন। আর ওই সময় জাতা না ঘুরিয়ে উপায় নেই, যেহেতু স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাজের লক্ষ্যে বাইরে যেতে হয়েছিল।
কিন্তু বাইরে যাওয়ার সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর এহেন কষ্ট দেখে হযরত আলীর অন্তরে খুবই দুঃখ পেলেন। আর দুঃখ পাওয়ারই কথা, যেহেতু নবী দুলাল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার গৃহে এসে অবিরাম কষ্টই করছে। যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গৃহ হতে বের হওয়ার সময় তার পবিত্র চেহারায় বেদনার্থ দৃশ্য দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুবই কষ্ট পেলেন। সে মনে মনে ভাবতেছেন, হয়তোবা স্বামী আমার ব্যবহারে কষ্ট পেয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাজ শেষে গৃহে ফিরে এলেন। সারাদিনে হাড় ভাঙা পরিশ্রমের শেষে বিশ্রামের পরে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনয় কণ্ঠে বললেন, হে স্বামী, বাইরে যাবার মুহূর্তে আপনার চেহারা এমনভাবে বিষণ্ণ দেখান কেন? এর কারণ যতক্ষণ না আমি না জানতে পারবো ততক্ষণ আমার মন শান্তি ফিরে আসবে না। আপনি মনে মনে ভাবতেছেন যে আপনার মলিন চেহারা দেখলে আমি মনে হয় কষ্ট পাই না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় গ্রাহী ভালোবাসা পরশমূলক কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তেমন কিছুই নহে। তবে গৃহতে বের হবার সময় শিশু কোলে নিয়ে যাতা ঘুরানোর দৃশ্য দেখে আমার মনে দুঃখ লেগেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মুচকি হাসি দিয়ে বলল, স্বামী গৃহের শত কষ্টের বিনিময়ে যদি নারী জীবনের অমূল্য রত্ন স্বামীর মুখে এক বিন্দু হাসির ঝলক ফুটানো যায়, তার মধ্যেই আমি শান্তির অমীয় সুধা পাই। আমার সবচেয়ে আনন্দের কথা হলো স্বামীর খুশিতে বিশ্বপ্রভু আল্লাহ তাআলা খুশি, যেই পালনকর্তা আমাকে ও আপনাকে সৃষ্টির কল্যাণের জন্য সৃষ্টি করেছে। সত্যি আদর্শকে প্রতীক নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর পবিত্র মুখের পবিত্র কথা শুনে নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দু চক্ষু দিয়ে মনের অজান্তেই আনন্দ অশ্রু বয়ে চলল। প্রিয় পাঠক পাঠিকা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনের মিলন মোহনায় সাংসারিক টুকিটাকি নিয়ে একটু আধটু মনোমালিন্য ঘটেনি তা নয়। আর এটা ঘটা স্বাভাবিক, যেহেতু মানুষ তো ফেরেশতা না। মানুষের চলার পথে টুকিটাকি ভুল ভ্রান্তি ঘটবেই, আর তা না ঘটলে মানুষের নামের সার্থকতা হতো না। মানুষ হিসাবে দাম্পত্য জীবনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে দু এক সময় মনোমালিন্য দেখা দিয়েছে, কিন্তু তাদের এহেন মনোমালিন্য সময় সীমা অতিক্রম করতে পারেনি। কিছু সময়ের মধ্যে তা সমাধান হয়ে ভালোবাসার হাতকে প্রসারিত করেছে। কোনো এক বর্ণনা হতে জানা যায়, কোনো এক দিনের ঘটনা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময় হঠাৎ করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর মুখ থেকে একটি বাক্য বের হলো। ফাতেমার মুখ হতে এহেন কড়া বাক্য বের হওয়ায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটু ব্যথিত হলো। আর ব্যথিত হওয়ারই কথা, যেহেতু যার কাছ হতে সর্বদাই সম্মান ও ভালোবাসামূলক আচরণ পেয়ে থাকে তার মুখে এ ধরনের বাক্য বের হওয়া দুঃখ পাবারই কথা। যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে অভিমান করে তাকে কোনো কিছু না বলে গৃহ থেকে বের হয়ে পড়লেন, এমনকি রাতেও গৃহে ফিরে আসেননি। তাদের এহেন মন মালিন্যের কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেল। আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খোঁজে বের হলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফরাসবিহীন মসজিদে ধুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এহেন অবস্থায় দেখে হে আবু তুরাব, ধূলিকণার জনক বলে ডেকে উঠলেন এবং বললেন, অতি শীঘ্রই গৃহে চলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গৃহে চললেন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ই নসিহত করে উভয়ের মধ্যকার মনোবিবাদ মিটিয়ে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। অন্য এক বর্ণনায় দেখা যায়, কোনো এক সময় কোনো এক ব্যাপারে নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর প্রতি কষ্ট হয়ে এমন এক কাজ করে বসলেন যাতে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার প্রতি অসন্তুষ্ট এবং গৃহত্যাগ করলেন। কেবল গৃহত্যাগ করলেন তা নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলেন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনেই বসে রইলেন, আর নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহার সামনে তার বিরুদ্ধে পিতার কাছে অভিযোগ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার কথা শ্রবণ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কোনো কিছু জিজ্ঞাসা না করেই ফাতেমার দিকে চেয়ে বললেন, হে ফাতেমা, সকল ক্ষেত্রেই যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা তোমার মন জোগে চলবে এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করা উচিত। পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোনো কিছু বললেন না, তবে নিজের ভুল বুঝতে পেরে লজ্জিতভাবে স্বামীর গৃহে চলে গেলেন। এখানে উল্লেখ্য বিষয় হলো, উক্ত ঘটনার মধ্য দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল আদরের দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকেই শিক্ষা দিলেন একথা ঠিক না। তবে পিতার কথার মাধ্যমে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অনুধাবন করতে পারলেন যে সামান্য টুকিটাকি বিষয় নিয়ে পিতার কাছে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করতে আসা মোটেই ঠিক হয়নি। তবে এই সামান্য ঘটনার মধ্য দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যথেষ্ট শিক্ষা পেয়েছিলেন। এ সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেছিলেন যে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা হযরত ফাতেমার ভুল শুধরে দিয়েছিলেন, একথা বাস্তব সত্য। তবে আমার মধ্যেও ভাব সৃষ্টি হলো যে আসলে তো প্রকৃতপক্ষে আমিও অপরাধ করেছি। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সাথে যদি আমি এমনি ধরনের ব্যবহার না করতাম তাহলে তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোনো ক্রমেই আমার বিরুদ্ধে অভিযোগ করতে আসতো না এবং তিনি পিতার নিকট লজ্জিতও হতো না। এ ব্যাপারে আমি অনেক দুঃখ পেলাম। তবে মনে মনে প্রতিজ্ঞা করলাম, আল্লাহ যে কয়দিন দুনিয়াতে বাঁচাবে কোনো সময় নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর হৃদয়ে কষ্ট দিব না। এভাবে দাম্পত্য যুগলের মন পরিষ্কার হয়ে আন্তরিকতা ও ভালোবাসার পথ সুগম হল। নবীকন্যা কলিজার টুকরো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জীবিত থাকাকালীন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিবাহ সম্পর্কে ইতিহাসবেত্তাদের মতে কিছু মতভেদ পরিলক্ষিত হয়। কোনো কোনো ইতিহাসবেত্তারা এভাবে লিখেছেন যে নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিয়ে করে নবী দুলালী হযরত ফাতেমার ভয়ে তার বাসগৃহে না এনে অন্য এক স্থানে স্ত্রীকে রেখে দিয়েছিলেন। তবে ইতিহাসবেত্তাদের এহেন উক্তির কোনো সত্যতা নেই। মূল ঘটনা বর্ণনা সাপেক্ষে বলা যেতে পারে যে কোনো সময় কুরাইশ প্রধান আবু জেহেলের কন্যার সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিয়ের ব্যাপারে এক প্রস্তাব উঠেছিল এবং সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে কন্যাপক্ষ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অনুমতি চেয়ে প্রার্থনা করা হলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে খুবই বেজার হলেন। আর বেজার হওয়ার কথাও, যেহেতু নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী গৃহে আছেন। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগন্তুক লোকটিকে বলে দিলেন, তোমার দেওয়া প্রস্তাবটি যেমন অসঙ্গত তেমনই ভাবনীয় বিষয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগন্তুক লোকটির প্রস্তাবের পরিপ্রেক্ষিতে বললেন, আল্লাহ নবীর কলিজার টুকরা নয়নের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং আল্লাহ তাআলা দুশ্মনের কন্যা একই বাসগৃহে কোনো অবস্থাতে বসবাস করতে পারে না। সর্বদা কথা স্মরণ রাখবে, আমার কন্যা ফাতেমা আমার কলিজার টুকরা, বিধায় তার যে কোনো কষ্টে আমারও কষ্ট ও দুঃখ লাগে। আল্লাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহন হৃদয়গ্রাহী কথা ও ঘোষণা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে পৌঁছালো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দ্বিতীয় বিবাহ সম্পর্কে কোনো মতই প্রদান করেননি। তবে একথা সর্বজন সত্য কথা যে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জীবিত থাকা অবস্থায় নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় বিবাহের চিন্তা ভাবনাই করেননি। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আচার আচরণে খুব খুশি ছিলেন, তাই দ্বিতীয় বিবাহের চিন্তা ভাবনা কোনো ক্রমেই আসতে পারে না।